যাইবেন না, যাইবেন না 24 গো,
বিদায় দেনা মারে গো প্রাণের 25।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
ডাক দিয়াছে দয়াল আমারে,
আমি জানাইছি তোর কোনো চিন্তা নেই, তোর ভবিষ্যৎ।
ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাজারে, আয় রে তোদের মাজারে। কতজন রে কত কি দিলাম, যাইবার সময় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
আরে বেটা কি এর ভালো, তোর তো কোনো উশই নাই, আর দুই দিন পর আয়।
আরে ভাই আর কোস না, আমার আবার লেগে সময় হয়ে গেছে, আর তোর যাওয়ার লেগে সময় হয়ে গেছে।
বিদায় দেন বিদায় দেন 25 গো, হো 25 বিদায় দেন আমার গো প্রাণের 25 25 গো। একটা বছর কাটাইলাম আমি, এখন তো আমনের পালা 25 25 গো। ভাই এখন আমরা ভালো মতন কাটাই, আমি তো এই একটা বছর কাটাইলাম, মানুষ আমার খালি পিছনেই মারলো।
কান্দো না 24, কান্দো না, আমার খাটে ঘুমাইও, আমার খাট ছাড়িয়েছি তো।
ও ভাই ঘন্টা বাজে গেছে, আমি যাই। সুখে থেকো ভালো থেকো মন থেকে চাইবো, তোমার জন্য সারা জীবন দোয়া যে করিব।
না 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 24, তুমি এটা বলো না, আমার কষ্ট লাগে।
তোমার কষ্ট পেলে আমার কিছু করার নাই, আমার যে যেতে হবে। তান্দারি না রে নারী না নারো না রে না রে না, তান্দারি না রে নারী না নারো না রে না রে না।
24 তুমি দাঁড়াও, তোমরা আমি আগাই দিতেছি।
এই 24 সালটা আমার জীবনটা তেজপাতা করে দিয়ে গেল। এই 24 সালে আমার কোনো শখই পূরণ হলো না। আমি একটা বাইক কিনতে চেয়েছিলাম, সেই বাইকটাও কিনতে পারলাম না। আমার জীবনটার উপর তেজপাতা বানিয়ে দিয়ে গেল এই 24 সালটা।
বেটা 24 সালটা ছিল ভালোই ছিল, গাড়ি কিনছি, বিয়ে করছি, তারপর পরীক্ষা পাশ করছি। বেটা 24 সাল যাইতেছে, আমার অনেক খারাপ লাগতেছে।
তুই ঠিকই কইছিস, যেদিন যায় ওই দিন ভালোই যায়।
24 যাইতেছে ভালো হইতেছে, 24 যদি পাইতাম দুইটা গেডিগুলো দিয়ে দিতাম।
এই 25 যেন ভালো মতন কাটাতে পারি।
আচ্ছা ঠিক আছে।
যাইবেন না, যাইবেন না 24 গো, আমি গেলে আমার মনটা কান্দে রে।
কি কান্দা কান্দি লাগাইছিস? থাম বেটা, তুই আমার আগে গার্লফ্রেন্ড দিবি, তোর বাইক দিবি, তারপর এখান থেকে যাবি।
আমি আর পামু, আমার যাওয়ার সময় গেছে, সো 25-এ তাই।
না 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 না, আমি পারতাম না, পাবলিকের এত চাহিদা, তুই থাক আমি যাই।
না না 25 সামনেই থাকেন, আপনি চালাইতে পারবেন না, সমস্যা নাই।
ভাই ভাই একটু থাকতে দেন ভাই ভাই।
আরে কোনো সিস্টেমই নাই, 25-এর দিয়ে দিছি, অর্ধেক দেখি সাইড এলো। Bye bye.
ইন্ডিয়া কাউন্টারে যাবি, কাউন্টারে যাই হিন্দা বাসের টিকিট নিয়ে সাবধানে যাবি বুঝছো, আর মুখ দেখা যাস, পাবলিক দেখলে কিন্তু শেষ পে। এক বছর যা হরে গেছো এত মানুষ জানে, যা তাহলে সাবধানে। এ 25 তুই যাইছস, তুই আমার কি কি দিবি এখন?
আমি জানাইছি তোর কোনো চিন্তাই নেই, তোর ভবিষ্যৎ। আরে 24 তুই আমার অসহায় ফালাই হয়ে গেলে বাংলাদেশে।